জেবি অটোর ভিডিও কই, জেবি অটোর শোরুমে কবে যাবেন, জেবি অটোর শোরুমের ভিডিওর ওয়েট করছি, এরকম কমেন্টস প্রায় ভিডিওতে ইদানিং দেখতেছি। আর সেজন্যই চলে আসছি আপনাদের আমাদের সকলের ভালোবাসার পছন্দের শোরুম জেবি অটোতে। আর আজকে কিন্তু চমকের পর চমক থাকবে। সামনে যে মার্সিডিজ বেঞ্চ দেখতে পাচ্ছেন, এই গাড়িটার প্রাইস হবে প্রিমিও গাড়ির থেকেও কম দামে। আর যাদের কম টাকায় লাক্সারি গাড়ি দরকার, একটু দেখতে সুন্দর গাড়ি দরকার, তাদের জন্য রাখছি দুই পাশে দুইটা হুন্দাই এলেন্ট্রা। তবে এটা বারো তেরো চোদ্দ পনেরোর মডেল না, সতেরোর মডেল, ও সরি এস এন ব্লু।
S N blue
আর এই পাশে আছে আপনার হুন্দাই Elantra.
Elantra.
জনপ্রিয় দুইটা গাড়ি রাখছি দুই পাশে, আর মাঝখানে রাখছি আপনাদের পছন্দের মার্সিডিজ বেঞ্চ। আর যাদের এলিয়ন দরকার, জি প্লাস, ইতিহাসের সেরা দাম ত্রিশ লাখ টাকার অনেক নিচে, এই যে এই গাড়িটা পাবেন আজকে লাইভে। সো যারা লাইভ দেখছেন কমেন্টসে একটু জানায় দেন না ভিডিওটা ক্লিয়ার কিনা বা আমাদের কথা স্পষ্ট শোনা যায় কিনা। জেবি অটো, ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, যেখানে আসলে আপনারা জাবের ভাইকে পাবেন, বেলাল ভাইকে পাবেন। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন ইনশাল্লাহ ভিডিওটা সবাই শেয়ার দিবেন, লাইক দিবেন। আশা করছি আজকের প্রাইসে আপনারা অনেক বেশি সন্তুষ্ট থাকবেন, কারণ আমাকে আসার পরেই জাবের ভাই বলছে, হাসান ভাই আজকে কিন্তু স্পেশাল দাম হবে। আমার পেজে অনেকগুলো ভিডিও আছে, সেখানে চাইলে কাস্টমার কিন্তু প্রাইসটা চেক করতে পারবে।
সো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সো ভিউয়ার্স, একটু ছোট্ট বিরতির পরে আপনাদের সামনে আবার এসে হাজির হয়েছি, because আমরা কিন্তু we are working on quality as well as dropping of the price. So আজকে আমি পাঁচটা গাড়ি আপনাদেরকে দেখাবো এবং এই পাঁচটা গাড়ি কিন্তু একটার চেয়ে একটা বেশি অ্যাট্রাকটিভ। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়, প্রিমিও গাড়ির চেয়ে কম দামে, that mean তিরিশ লক্ষ টাকার নিচে আপনারা একটা মার্সিডিজ পাবেন। This Mercedes C one eight zero, এটা আপনার এএমজি লাইনের গাড়ি। আপনারা বত্রিশ লক্ষ টাকা দিলে একটা দুই হাজার উনিশের প্রোগ্রেস মেটাল হ্যারিয়ারের মালিক হয়ে যাবেন।
পিছনে বত্রিশ লক্ষ টাকা দিলে
ইয়েস, বত্রিশ লক্ষ টাকা দিলে দুই হাজার উনিশের নন হাইব্রিড হ্যারিয়ার প্রোগ্রেস মেটালের ওনার হয়ে যাবেন।
তেলের সানরুফ আছে, three sixty JBL সব আছে।
ইয়েস, তেলের গাড়ি, sun full load, full load, full full load, full load.
আচ্ছা, বত্রিশ লক্ষ টাকা দিলে নাকি এই গাড়িটার মালিক হইতে পারবেন।
Yes, আপনারা একটা জি প্লাস এলিয়ন পেয়ে যাবেন তিরিশ লক্ষ টাকার কমে, দুই হাজার ষোলো মডেল, তেলের গাড়ি, ব্ল্যাক কালার with seat পাওয়ার.
পুরো ভিডিও দেখেন, বিস্তারিত জানাবো সিট পাওয়ার সহ। জি, তাহলে আজকের লাইভটা মিস করা চলবে না।
ইয়েস,
আর একজন কমেন্ট করতেছে অনেকদিন পর আজ জেবি অটোতে লাইভ চলছে হাসান ভাই, thank ইউ.
দুই হাজার এগারো বারো মডেলের অ্যাসেন ব্লু বিক্রি করা ছেড়ে দিয়েছি, because ওগুলা কন্ট্রোলার ইস্যু থাকে। এই জন্য দুই হাজার ষোলোর আপডেটেড ভার্সনগুলো থেকে আমরা সেল করি, যেগুলো ফিডব্যাক অনেক ভালো পাওয়া যায়। And this Accent Blue is two thousand seventeen model with original thirty three thousand kilometer mileage. এবং এই অ্যাসেন ব্লু গাড়িটা যিনি কিনবেন তিনি জীবনভর দোয়া করবেন, because only তেত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ, ওভার ফ্রেশ।
তাই
আমি আমার হোল লাইফে যত অ্যাসেন ব্লু সেল করেছি সবচেয়ে বেশি ফ্রেশ এই ইউনিটটা।
ওকে, তাহলে আমরা প্রথমে শুরু করব মার্সিডিজ দিয়ে নাকি?
এবং এলেন্ট্রাকে কেন বাদ রাখবেন?
ওকে,
এলেন্ট্রা আছে দুই হাজার ষোলো মডেল, নিউ শেপের এলেন্ট্রা। এটা খুবই দারুণ একটা গাড়ি এবং এটা মানে সিটগুলোকে আমি পলি কভার করে দিয়েছি। You know why? Because এটা দেখলে মনে হবে যে এটা একদম ব্র্যান্ড নিউ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
সো পাঁচটা গাড়ির এক একটার চেয়ে এক একটা বেশি স্পেশাল। সো আপনারা যারা যারা গাড়ি নিতে চাচ্ছেন তাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব যে লাইভগুলো, আজকের লাইভগুলো বেশি করে দেখতে হবে এবং বেশি বেশি করে শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার জন্য।
বেশি বেশি শেয়ারও করতে হবে, জি। ওকে, তাহলে আমরা শুরুতে ভাইয়া মার্সিডিজে যাই।
সো ডিয়ার ভিউয়ার্স, জি ডিয়ার ভিউয়ার্স, এটা একটা Mercedes C one eight zero এবং কম্প্রেসর এএমজি লাইনের গাড়ি, খুবই চমৎকার। মাত্র উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় আপনি আপনার এই স্বপ্নের মার্সিডিজ গাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা এমন একটা গাড়ি যেটা দেখলেই মনটা ভালো হয়ে যায় এবং উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় টু বি অনেস্ট, যদি আমার গাড়ি কেনার প্রয়োজন হতো, আমি ইউজ করি বা না করি, আমার গ্যারেজের বিউটিফিকেশনের জন্য আমি এই মার্সিডিজ কিনে রেখে দিতাম।
<laughs> ভালো বলছেন, মানে গ্যারেজের সৌন্দর্য বাড়াবে, আপনার ব্যক্তিত্ব প্রকাশ করবে এবং আপনার পার্সোনালিটি অবশ্যই প্রকাশ করবে। গাড়ির পিছনে আমি দুই সিটে দুইটা মনিটর দেখতে পাচ্ছি। ভাইয়া কাইন্ডলি এটা যদি একটু অন করা যাইতো, যদি চাবি থাকে অন করে দেন।
হ্যাঁ প্লিজ।
ত্রিশ লাখ টাকার নিচে আপনার মার্সিডিজ বেঞ্চ। দেখেন গাড়িটা একটু দেখেন, আমার মনে হয় এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে যাবে, কারণ এত লো প্রাইসে মার্সিডিজ বেঞ্জের এএমজি লাইনের গাড়ি পাওয়া মুশকিল। দেখেন, আর ভিডিওটা যারা দেখছেন সবাই একটু শেয়ার দিয়ে দেন সবাই। আপনাদের সবার রিকোয়েস্টে কিন্তু জেবি অটোতে চলে আসলাম এবং আজকে একটার পরে একটা আকর্ষণ থাকবে এবং একটার পরে একটা সারপ্রাইজ থাকবে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
এই গাড়িটা অনেক বেশি বিউটিফুল এবং এটার ওনার এটাকে এত যত্ন করে ইউজ করেছে যেটা আসলে বলার বাইরে ভাইয়া।
পিছনে দুই দুইটা বিগ সাইজের অ্যান্ড্রয়েড মনিটর এবং আপনার বাচ্চারা পিছনে যদি বসে তাহলে এই মনিটরে কিন্তু চাইলে কার্টুন দেখতে পারবে, চাইলে আপনার শিক্ষামূলক কোনো ভিডিও দেখতে পারবে।
ইয়েস,
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন এবং আমার মনে হয় যারা এই মার্সিডিজ বেঞ্জটা সরাসরি এসে দেখবেন তারা ভিডিও থেকেও আরো বেশি ভালো কিছু পাবেন।
এবং এই মার্সিডিজটা ইনশাল্লাহ দেখবেন যে হাসান ভাই, আমার এমনও বলা লাগতে পারে যে প্লিজ লাইফটা রিমুভ করে দেন।
তাই
এই মার্সিডিজের জন্য এত ফোন আসবে ইনশাল্লাহ যে আমার ফোনের যন্ত্রণা নেওয়া খাওয়া বন্ধ হয়ে যেতে পারে।
মডেল কিন্তু দুই হাজার নয়, নয়ের মডেল।
ইয়েস, এটার ব্যাক ট্রাঙ্কটা দেখেন কত বেশি স্পেসিয়াস।
এটা হচ্ছে ভাই এই জিনিস দেখেন, গাড়িটা যখন কিনছে ইউজার মানে মালিক, সে আমার মনে হয় এই জায়গাতে হাত দেয় নাই কখনো, এখনো পর্যন্ত কত ফ্রেশ।
হ্যাঁ
নয়ের মডেলের গাড়ি, এটা অবশ্যই কোনো শৌখিন লোকের কাছে ছিল অথবা কোনো অভিজাত এলাকায় ছিল, আদারওয়াইজ কিন্তু এই জিনিসগুলো এত ফ্রেশ থাকার কথা না।
জি,
জাবের ভাই
দুই হাজার নয়ের সি ওয়ান এইট জিরোর কম্প্রেসর যেটা, আমার মনে হয় যে এই ব্যাকলাইট এবং এই হেডলাইট এবং গ্রিলের গাড়ি খুব কম ইউনিট বাংলাদেশে আছে এবং এটা কিন্তু দেখে বোঝার কোনো ওয়ে নাই যে এটা টু থাউজেন্ড নাইনের মডেল, ঠিক আছে?
একজন লিখছে, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম লেটেস্ট কালেকশন দেখে মনে হচ্ছে এবং বিলো থার্টি লাখের মধ্যে যাদের রেঞ্জ তাদের জন্য it's a very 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 good option.
জি জি, ত্রিশ লাখের নিচে মার্সিডিজ বেঞ্জ। সো প্রাইসটা একটু বলে দেন ভাইয়া ক্লিয়ারলি।
So এটার প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটার পেপার আপডেট আছে অ্যান্ড এটার আপনার sixteen hundred C C turbo engine, উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা এবং এটা গাড়িটার মাইলেজ হচ্ছে বিয়াল্লিশ হাজার কিলোমিটার।
উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। জি, এবার আসেন একটু বাজেট ফ্রেন্ডলি গাড়ি দেখি, কোনটা দেখবো?
ইয়েস, সো মার্সিডিজ যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব কুইকলি যোগাযোগ করবেন প্লিজ।
আচ্ছা,
সো এবার হচ্ছে আমি যেই গাড়িটা দেখে অবাক হয়ে গিয়েছি যে এত ফ্রেশ কিভাবে রইলো, দুই হাজার সতেরো মডেলের একটা অ্যাসেন ব্লু। সো এই গাড়িটা দুই হাজার সতেরো মডেল, সতেরো লাস্টের রেজিস্ট্রেশন, মাত্র তেত্রিশ হাজার কিলো চলেছে শুধুমাত্র বাংলাদেশে, because এটা ব্র্যান্ড নিউ ইম্পোর্ট হয়। এবং এই গাড়িটা কিন্তু with beige interior with sunroof.
এইটা পাবেন আপনি এক্সিওর দামে। মডেল কিন্তু দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো মডেলের এসএন ব্লু, এবং এই গাড়িটা কিন্তু আসলেই সত্যি অনেক ফ্রেশ।
জি, দুই হাজার সতেরোর তেলের এক্সিও ভাইয়া এই প্রাইসে পাবেন না।
এদিকে দেখেন, এই যে ভিতরটা দেখেন কত ফ্রেশ, আমি একদম ভিতরে ক্যামেরা ঢুকাই দিছি। তো যাদের একটা লেটেস্ট মডেলের এসএন ব্লু লাগবে, যারা বারো তেরো চোদ্দ মডেল চাচ্ছেন না, তারা এই গাড়িটা অবশ্যই দেখবেন।
হ্যাঁ, আমরা
ক্যাপ্টেন সিট আছে ড্রাইভিং সিটে,
অবভিয়াসলি এটার এটার মাইলেজ কিন্তু only thirty three thousand kilometre, ঠিক আছে, তেত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ এবং এটা ওভার ফ্রেশ একটা ইউনিট, একদম হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
থার্টি থ্রি, তেত্রিশ হাজার কিলোমিটার। ওকে, এখনো দেখেন সিটের পিছনে, সিটের পিছনের এই স্টিকারটা দেখেন, হুন্ডাইয়ের স্টিকারটা কতটা ফ্রেশ আছে। তো মাইলেজটা আসলে অরিজিনাল কিনা এটা কিন্তু গাড়ির ভিতরগত চেহারা দেখলে অনেকটা আন্দাজ করা যায়। ভাইয়া মডেল হচ্ছে সতেরো, রেজিস্ট্রেশন সালও সতেরো, গাড়ির প্রাইস কত?
জি, গাড়ির প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
জি,
ওয়াও, ষোলো লাখ নব্বই হাজার টাকায় আপনার সতেরো মডেলের এসএন ব্লু, এবং এই গাড়ির টায়ারের কন্ডিশন কিন্তু আপনার প্রত্যেকটাই নতুন মতো, চারটা টায়ারই এখনো নতুন মতো আছে।
আলহামদুলিল্লাহ এটার সবকিছু খুবই ফ্রেশ। আজকে যেই পাঁচটা গাড়িতে ইমার্জেন্সি লাইট জ্বলছে এই পাঁচটাই আজকে আমার মূল ফোকাস।
এই পাঁচটা আপনারা ইমার্জেন্সি যোগাযোগ করে নিয়ে নেন, নাহলে মিস করবেন।
সো ষোলো লক্ষ নব্বই হাজার টাকায় অ্যাসেম্বলিটা পাবেন।
এলিয়ন জি প্লাস দেখাই।
এটা খুবই চমৎকার একটা ইউনিট, এটা দুই হাজার ষোলো মডেলের একটা টয়োটা এলিয়ন।
ভাইয়া একজন জিজ্ঞেস করছে এটার সিসি কত, আমার মনে হয় চোদ্দশো।
জি,
এটা চোদ্দশো সিসির গাড়ি, পঁচিশ হাজার টাকা আপনার বছর আয়কর আসবে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে Allion G plus, seat power সহ, গাড়ির model দুই হাজার ষোলো,
seat power with idle stop, আপনার emergency brake, L E D head, L E D projection headlight, then আপনার হচ্ছে এটা কিন্তু আপনার মিকা ব্লু টাইপ কালার, ঠিক আছে, not fully black.
emergency brake, parking sensor, L E D projection. হ্যাঁ হ্যাঁ আসলে দেখেন একটু ভালো করে দেখলে এটা ব্ল্যাক মনে হয় না।
এটা কিন্তু এটা কিন্তু একটু মিকা, এই যে দেখেন এখানে Mica bluish type colour, ঠিক আছে?
হ্যাঁ, একটু ব্লু ব্লু আসে।
ইয়েস, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল অকটেন ড্রাইভ, কখনোই সিএনজি এলপিজি এগুলো কনভার্সন করা হয় নাই, একদম ফুললি ফ্রেশ।
সো গাড়িটা কিন্তু সিট পাওয়ার অপশন আছে। হ্যাঁ,
সিট পাওয়ার কথা তো বলেছিনি, এবং এটা কিন্তু আচ্ছা এক্সট্রিমলি এক্সট্রিমলি গুড একটা কার।
সিট পাওয়ারটা আমি দেখাইতে পারলাম না, ওই পাশে আছে। সো গাড়িটা আসলেই সুন্দর, কিন্তু সেই তুলনায় দাম কিন্তু অনেক কম।
দেখুন, জেবি অটো সবসময় ক্লায়েন্টের সাধ্যের কথা চিন্তা করে, লিমিটেশনের কথা চিন্তা করে, এবং আমরা অলওয়েজ চেষ্টা করি যে আপনাদের কাছে যেন ভালো গাড়ি তুলে দেওয়া যায়।
আচ্ছা, তো গাড়িটার প্রাইসটা একটু বলে দেন।
সো এটার প্রাইস হবে হচ্ছে উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
মডেল দুই হাজার ষোলো
এটার আস্কিং প্রাইস উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, fifteen hundred C C, fifteen hundred C C.
আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, Allion G plus.
এটা মাইলেজ রয়েছে আপনার sixty two thousand kilometre.
Okay, এরপরে আমরা হেরিয়ারটা দেখাই। এখানে একটা হেরিয়ার আছে।
এলেন্ট্রাটা এলেন্ট্রাটা এক সিরিয়ালে দেখিয়ে আসি।
ওকে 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 আমরা তাহলে এলেন্ট্রা দেখাই। এলেন্ট্রা মডেল কত ভাইয়া?
সো এলেন্ট্রা অ্যাসেন্ট ব্লুর চেয়ে একটু বিগার কার। এটা আপনার দুই হাজার ষোলো মডেল, এটা দুই হাজার ষোলো লাস্টের রেজিস্ট্রেশন। এটারও মাইলেজ তেত্রিশ বা চৌত্রিশ হাজার কিলোমিটার, এবং এটা কিন্তু আপনার ডিআরএল রয়েছে। সো খুবই চমৎকার রয়্যাল ব্লু কালারের, রয়্যাল ব্লু কালারের একটা গাড়ি।
এটা মিকা ব্লু কালার, রয়্যাল ব্লু।
And this is a very fantastic and beautiful car. এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকায়, and it's a very very awesome car.
কত?
ষোলো লক্ষ ষোলো লক্ষ নব্বই হাজার টাকায়।
ষোলো লক্ষ নব্বই। ওয়াও, ষোলো লাখ নব্বই হাজার টাকায় একটা চমৎকার গাড়ি দেখলাম। এবং এই গাড়িটারও ভিতরটা অনেক সুন্দর। আপনারা যারা মানে কম টাকার মধ্যে একটা লাক্সারি ফিল গাড়ি চাচ্ছেন,
এবং ভাইয়া এটা দেখেন, এটার সিটগুলো পলি করা আছে, যেন দেখে মনে হয় যে নাম্বার প্লেট খুলে ফেললে এটা কিন্তু বোঝার কোনো ওয়ে নাই যে এটা ব্র্যান্ড নিউ কার নয়।
আর ভিতরে কিন্তু স্মেলটাও দারুণ।
ইয়েস
ওকে, তো আমার মনে হয় ষোলো লক্ষ নব্বই হাজার টাকায় আপনি এই, আল্লাহ বাঁচাইছে, এখানে পাড়া পড়ে নাই, আল্লাহ আমি পিছনে আসছিলাম।
ভাইয়া, কেয়ারফুল কেয়ারফুল।
যাক, এটা হচ্ছে মডেল দুই হাজার
ইয়েস, এটা রয়্যাল ব্লু কালার, দুই হাজার নয়ের এলেন্ট্রা, হুন্দাই এলেন্ট্রা।
হুন্দাই এলেন্ট্রা। জি,
এলেন্ট্রা কিন্তু অনেক স্পেসিয়াস। এই গাড়িটা একটা স্পেশালিটি আছে, এই গাড়িটা আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে।
ভিডিওটা সবাই একটু শেয়ার দেন প্লিজ।
জি প্লিজ একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন।
এটা এলপিজি কনভার্সন করা আছে।
এটা সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে এবং it's a very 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 awesome car.
জি জি, এই দেখেন মেইন চেসিসটা একটু দেখাই দিলাম, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা কিন্তু আপনার এলপিজি করা। সো এখন আসলে সত্যি কথা বলতে গেলে সবাই কিন্তু চায় যে আমার গাড়ির দাম যতই হোক না কেন আমার গাড়িটা যেন দেখতে একটু সুন্দর লাগে, দেখতে একটু দামি লাগে।
হুম
সো সেই হিসেবে বলবো এটা কিন্তু লুকের দিক থেকে মনেই হয় না যে এটা একটা নয় মডেলের গাড়ি। সো এটা নিতে পারেন, প্রাইস কিন্তু ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ভাইয়া হেরিয়ারটা
ওকে ভাইয়া, এবার একটা টয়োটা হ্যারিয়ার দেখাবো। এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল। এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চব্বিশের ডিসেম্বরে, চব্বিশ সালের ডিসেম্বরে।
চব্বিশ সালের ডিসেম্বর মাসে
এটা নন হাইব্রিড, প্রোগ্রেস পেটাল। এটা গ্রিলটা দেখেন কি চমৎকার, এবং এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সানরুফ মুনরুফ আছে, অটো ব্যাকট্রাঙ্ক আছে। এবং আপনাদেরকে আমি ফার্স্টেই বলেছিলাম যে এটা আপনার থার্টি টু লাখ টাকা দিলে আপনারা এটার ওনার হয়ে যাবেন। সো এটার ইকুয়েশনটা হচ্ছে থার্টি টু লাখ টাকা এটা ডাউন পেমেন্ট, আর এটা আপনার চব্বিশ মাসের লোন ছিল, সো চার মাস পার হয়েছে, এখন বিশটা কিস্তি বাকি রয়েছে। প্রতি কিস্তি হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা করে আপনি পার মান্থ ব্যাংকে পে করে দিলেই হয়ে যাচ্ছে।
যাক, উনিশের মডেল, অকটেন ড্রিভেন, তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
অকটেন ড্রিভেন, তেলের গাড়ি, উইথ ফুল লোড, সানরুফ মুনরুফ সব,
যারা ব্যাংক লোনে নিতে চাচ্ছেন, আপনার ব্যাংক লোন হচ্ছে না, তারা এটা নিতে পারেন। Panoramic sunroof, moonroof, seat memory, তারপর হচ্ছে আপনার সিট পাওয়ার, সবকিছুই আছে এবং ব্যাক টাং পাওয়ারও আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা। হ্যাঁ, এটা খুবই খুবই ফ্রেশ, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, ঠিক আছে একদম।
জি, অনেকদিন পর জেবি অটোতে লাইভ, thank you. যারা লাইভটা দেখতেছেন শেয়ার দিয়ে দিয়েন। একজন লিখছে শেয়ার ডান হাসান ভাই, সবাই শেয়ার দিয়ে দেন এবং সবাই লাইক দিয়ে দেন, কারণ আজকের গাড়িগুলো আসলেই একটু একটু আলাদা এবং প্রাইসগুলোও কিন্তু অনেক ভালো।
আচ্ছা ভাইয়া, ওয়ান থিং, এটা আমি আপনাদেরকে আস্কিং প্রাইস বলেছিলাম যে উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা, আসলে asking price yes উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস বলেছিলাম।
Allion G plus
সো ফিক্সড প্রাইস বলে দিই, এতে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। এই গাড়িটা একদম ফিক্সড, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, আপনার উনত্রিশ লক্ষ টাকায় পাবেন আপনারা,
উনত্রিশ লাখ টাকায় আপনার এলিয়ন জি প্লাস দুই হাজার ষোলো মডেল, সিট পাওয়ার সহ গাড়ি।
উনত্রিশ লক্ষ টাকায় এলিয়ন জি প্লাস।
ওকে, সো মোটামুটি আমরা কিন্তু পাঁচটা স্পেশাল গাড়ি দেখে ফেললাম।
তো পাঁচটা আলোচ্য বিষয়ে দেখিয়ে ফেলেছি, এখন সাইড থেকে একটু দেখাই। সো আমাদের কাছে মার্সিডিজের আরো একটা কালেকশন আছে, this is B one eight zero with sunroof moonroof, এবং এটা কিন্তু আপনার ভেতরে খুব চমৎকার অ্যাম্বিয়েন্ট লাইটিং রয়েছে। এটা একটা মিনি এসইউভি, ইয়েস, খুবই চমৎকার বেজ ইন্টেরিয়র একটা গাড়ি, এবং এই গাড়িটার আপনাদের আমাদের প্রাইস হচ্ছে অনলি থার্টি এইট লাখ টাকা।
জি, দেন তারপরে একটা লাল পরি, রেড কুইন, জি
ওকে, দেন একটা হোন্ডা ভেজেল আছে নন হাইব্রিড, এটা আর এস প্যাকেজের গাড়ি। আপনারা সবাই জানেন যে আর এস গ্রেডের কি কি বৈশিষ্ট্য, আমি এটা বলে লাইভের লেন্থ বাড়াবো না। সো দুই হাজার ষোলো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চব্বিশ লক্ষ আশি হাজার টাকা আপনারা চমৎকার এই গাড়িটা পেয়ে যাবেন। অ্যান্ড নেক্সট দেন আমাদের কাছে আছে টয়োটা, এটা একটু এগিয়ে দেন, হ্যারিয়ারটা এগিয়ে দেন, Toyota Crown royal saloon, এবং এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট, নন হাইব্রিড, ঠিক আছে।
ক্রাউন। আচ্ছা, Toyota Crown, বাহ, রয়্যাল সেলুন ভিতরটা কিন্তু অনেক সুন্দর থাকে।
সো এটা it's a very fantastic car, এবং এটা আপনার ফোর পয়েন্ট ফাইভ গ্রেডেড গাড়ি, recondition unit, yes recondition.
এটা unregistered, O my god. এবং এটা কিন্তু আপনার ফিচার্স আছে অনেক অ্যাডভান্স, এবং আপনি চাইলে ড্রাইভিং সিটে বসেই কিন্তু পাশের এই প্যাসেঞ্জার সিটটাকে আপনি কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন।
ভাই এটার যে এসির ভেন্ট আছে না, এটার এসির ভেন্ট কিন্তু সুইং করে।
হ্যাঁ, এই গাড়িটা আপনার এসির ভেন্টগুলা যখন আপনার এসি চলে তখন এই ভেন্টগুলা কিন্তু এভাবে ডানে বামে মুভ করতে থাকে, ঠিক আছে। এখন পিছনের দিকে একটু আসেন, রয়্যাল সেলুন, এটা হচ্ছে আপনার ক্রাউনের একদম আনরেজিস্টার্ড ইউনিট। ভাইয়া মডেলটা কত ক্রাউনের?
সো এই ক্রাউনের মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং এটা আপনার আনরেজিস্টার্ড ইউনিট, ঠিক আছে?
প্রাইস
সো এটার প্রাইস হচ্ছে ফিফটি ফাইভ লাখ টাকা।
পঞ্চান্ন লক্ষ টাকা।
ভাইয়া, আমার হ্যারিয়ারটা নিয়ে একটা ইনফরমেশন অ্যাড করে দেই। এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি এবং এই গাড়িটা বাংলাদেশে মাত্র পনেরোশো কিলো চলেছে। এটার অরিজিনাল মাইলেজ আছে চব্বিশ হাজার কিলোমিটার,
বাহ, অনেক কম,
একদম খুবই লো মাইলেজের গাড়ি।
মাত্র বত্রিশ হাজার টাকা দিলেই আপনি গাড়িটা নিতে পারবেন।
একটু দেখেন, চব্বিশ হাজার চব্বিশ হাজার কিলোমিটার এটা মাইলেজ রয়েছে, ঠিক আছে?
চব্বিশ হাজার কিলোমিটার হচ্ছে আপনার মাইলেজ। ওকে জি,
ওকে, ওই পাশে দুইটা গাড়ি আছে, এই দুটো একটু দেখিয়ে দেন। পেছনে একটা টয়োটা নোয়া আছে, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, বেজ কালারের, দুই দরজা পাওয়ার এবং push start, two door power, push start with captain seat. এটার প্রাইস হবে হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লাখ পঞ্চাশ।
জি।
ওকে, তারপরে সামনে আছে আপনার একটা পিজিওট,
তারপরে হচ্ছে পিজোট আপনার ফাইভ ডাবল জিরো এইট, এটা কিন্তু seven seater, yes, made in France, মাত্র তেইশ হাজার কিলোমিটার চলেছে এবং সিক্সটিন হান্ড্রেড সিসি টার্বো।
ফ্রান্সের গাড়ি।
এটা খুবই দারুণ একটা গাড়ি। ইউরো স্ট্যান্ডার্ডের গাড়ি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য it's a masterpiece. এই গাড়িটার প্রাইস পড়বে, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ফিফটি ফাইভ লাখ টাকা।
ওকে, দেন একটা হুন্ডা ভেজেল আছে, অ্যানাদার পিস।
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে registration, Honda Vezel Z package, এটা পনেরোশো C C, non hybrid, white pearl কালারের গাড়ি এবং এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার আটের এলিয়ন আছে ভাইয়া, এটা অকটেন ড্রিভেন, আটের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, মডেল আট, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, ব্ল্যাক কালারের গাড়ি, ফুললি অকটেন ড্রিভেন। এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা মাত্র আঠারো লক্ষ নব্বই হাজার টাকায়। সো অ্যাডভান্স প্রিমিয়াম একটা হ্যারিয়ার আছে আমাদের কাছে, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে registration, non hybrid, fully loaded এবং এটা ব্ল্যাক কালার, ভেতরে ইন্টেরিয়রটা দেখেন মেরুন। সেটা কিন্তু নন নন হাইব্রিড এবং অ্যাডভান্স প্রিমিয়াম, J B L sound system, seat memory, three sixty camera, সব কিছু।
আচ্ছা, প্রাইস
সো এই গাড়িটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
আমাদের কিন্তু আরো বেশ কিছু ইউনিট আছে, চলুন আপনাদেরকে এক নজরে একটু শর্টলি আমাদের ইউনিটগুলো দেখিয়ে দিই। হাসান ভাইকে আমি আসলে অনেক দিন পর পর এখন পাই, that's why আমার সব গাড়ি একসঙ্গে দেখাতে হচ্ছে, ঠিক আছে? তো আমাদের কাছে হোন্ডা গ্রেস আছে, এটা ইএক্স প্যাকেজের গাড়ি। This is Honda Grace E X প্যাকেজের গাড়ি, দুই হাজার পনেরো মডেল এবং এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার, খুবই চমৎকার, ভেরি লুক্রেটিভ হাইব্রিড ইউনিট একটা। একটু ফ্রন্ট থেকে ফ্রন্ট থেকে দেখান ভাইয়া, ভাইয়া একটু ফ্রন্ট থেকে দেখান।
প্রাইসটা কত যাচ্ছেন ভাইয়া এটা?
এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু ইএক্স প্যাকেজের গাড়ি ভাইয়া।
ষোলো পঞ্চাশ না?
হ্যাঁ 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 অবভিয়াসলি টিপটনিক আছে।
হুন্ডা গ্রেস টিপট্রনিক আছে? আচ্ছা, এই যে টিপট্রনিক আছে, পিছনে রেয়ার এসি ভেন্ট আছে এন্ড ক্রুজ কন্ট্রোল আছে।
জি
আচ্ছা, ডাবল প্রজেকশন ইমার্জেন্সি ব্রেক এটাও আছে।
হ্যাঁ।
সো এখান থেকে দেখেন
সো এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লক্ষ পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ। আচ্ছা, দেন প্রিমিও
টয়োটা প্রিমিও আছে, এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজ, এফইএক্স প্যাকেজের গাড়ি।
হুম
এটার প্রাইস হচ্ছে আমাদের, এটা সিট পাওয়ার আছে কিন্তু, এটার প্রাইস হচ্ছে ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, Pearl colour.
হ্যাঁ, পাল কালার না? ওকে, সস্তা।
টাটা টিয়াগো রয়েছে দুই হাজার ইয়েস দুই হাজার বিশের মডেল এবং it's very fun to drive. আমি কিন্তু এটা ড্রাইভ করেছি, ঠিক আছে হাসান ভাই, আমি ড্রাইভ করে এটা গুড ফিল পেয়েছি।
জি ভাইয়া, ম্যানুয়াল গিয়ার না এটা?
না, auto transmission, Auto transmission.
auto.
এটার প্রাইস হচ্ছে আপনার আট লাখ নব্বই হাজার টাকা হলে এটা আমি দিয়ে দিব। ওকে, সো নেক্সট দেন আমাদের কাছে আছে রিকন্ডিশন করোলা ক্রস, এটা দুই হাজার বাইশের model with sunroof and moonroof, five পয়েন্টের গাড়ি এবং খুবই চমৎকার। সো it's a recondition unit,
ভাইয়া একটু কারেকশন করি, এটাতে সানরুফ নাই, এটা মুনরুফ।
sorry moonroof.
ওকে, এটা আসলে slip of tongue, কারণ করোলা ক্রসের এই ভার্সনটাতে শুধু প্যানারোমিক আসে।
So yeah <laughs> so এটা আপনি আপনি করোলা ক্রস চালান তো, এই জন্য মানে কনসিয়াসনেস বেশি।
না, আমার মানুষ যদি এসে সানরুফ খুঁজে তখন তো ঝামেলা করে যাবো।
আচ্ছা, এটা only moonroof.
ওকে, এটাতে panoramic moonroof.
So panoramic moonroof.
হ্যাঁ,
এই গাড়িটা প্লিজ কল ফর প্রাইস, এটা রিকন্ডিশন ইউনিট, সো এটা আমাদেরকে কল করবেন প্রাইসের জন্য।
আচ্ছা
ওকে, আমাদের কাছে দুই হাজার বিশ মডেলের নন হাইব্রিড রিকন্ডিশন হ্যারিয়ার রয়েছে। এটা অবশ্যই সানরুফ মুনরুফ আছে, ঠিক আছে, এটা সানরুফ আছে, এটা সানরুফ, এটা সানরুফ আছে।
আচ্ছা, এটাতে সানরুফও আছে, মুনরুফও আছে। জি, and brown leather interior, ভিতরে কিন্তু আপনার সিটগুলো হচ্ছে ব্রাউন, ড্যাশবোর্ডটাও কিন্তু আপনার ব্রাউন।
এটা আপনার brown leather interior. ইয়েস, একটু একটু ডিটেলসের জন্য প্লিজ আমাদেরকে কল করবেন।
জি
ওকে, সো আমাদের কাছে মিৎসুবিশি ল্যান্সার আছে, এটা দুই হাজার পনেরো মডেল। এই পনেরো মডেলের ল্যান্সারটা আপনারা পেয়ে যাবেন একটা অ্যাট্রাকটিভ প্রাইসে। এটার প্রাইস হবে অনলি আঠারো লক্ষ টাকা
জি, রাজীব দাস ভাই, আপনার ওইটা লোন লোনের গাড়ি, জি হ্যারিয়ার পাল্টা লোনের গাড়ি, ওইটা আপনি বত্রিশ লাখ টাকা দিলে নিতে পারবেন, বাদ বাকি টাকা কিস্তিতে দিবেন আস্তে আস্তে।
ইন্টেরিয়র।
আর এরপরে
সো এটা হচ্ছে র্যাভ ফোর দুই হাজার দশের মডেল, এটার প্রাইস চাচ্ছি আমরা বাইশ লক্ষ টাকা।
বাইশ লাখ একটা পাজেরো আছে, মিৎসুবিশি পাজেরো, এবং এই গাড়িটা কিন্তু আসলেই বডি কিটেড অপশন সহ
পাজেরো আছে, হ্যাঁ, দুই হাজার সাতের মডেল, উনিশে ফেস লিফট করা আছে এবং এটা ভেরি সুন এটা খুব হাইলি ডিমান্ডেড গাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ।
ফেসলিফট করা। হ্যাঁ হ্যাঁ, নির্বাচনের ঘোষণা আসলেই এটার প্রাইস অনেক বেড়ে বেড়ে যাবে।
এটার প্রাইস হচ্ছে থার্টি ফাইভ লাখ,
আপাতত এটার প্রাইস হচ্ছে thirty Five.
thirty five lakh. So Allion আছে, এটা টু থাউজেন্ড থ্রি এর মডেল, এটা two thousand seven registration, fifteen hundred C C, newly painted with new headlights.
একটা এলিয়ন আছে রেড কালারের। হুম G
এই গাড়িটার প্রাইস হচ্ছে সাড়ে তেরো লক্ষ টাকা।
জি, প্রাইস আচ্ছা, and X-Trail.
Nissan X-Trail আছে, this is non hybrid unit, দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে আঠারোতে registration, two thousand C C J D M, J D M unit.
Okay,
এটার প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একটা হোন্ডা ভেজেল রেডি হচ্ছে, গেটিং রেডি, এটা মিরর পলিশ হচ্ছে। সো এটা চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সেভেন্টিন সিরিয়াল, এটার জেড প্যাকেজ, এটার প্রাইস হবে হচ্ছে আপনার উনিশ লাখ নব্বই হাজার টাকা। So that's all from J B Auto.
that's all from J B Auto. Thank you সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা লাইক দিয়ে রাখলে নেক্সট ভিডিওগুলো আপনার কাছে যাবে।
Yes, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড নিরাপদ থাকবেন।
Thank you, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু।